গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক কমরেড জননেতা জুনায়েদ সাকি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ মেরিন একাডেমির 38 ব্যাচের ex cadet chief engineer Mizan sir. বক্তব্য রাখছেন চিফ ইঞ্জিনিয়ার মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম। আমি একটু অন্যভাবে বলতে চাই। আমার আসলে খুব লজ্জা লাগছে যে আজকে আমাকে রাস্তায় নামতে হয়েছে এই অবস্থায়। সো আমরা মেরিন একাডেমিতে কি কষ্ট করে বা কোন লেভেলের স্টুডেন্টরা চান্স পায়, আমার সাথে প্রায় 20 জন ক্যাডেট কলেজের স্টুডেন্ট ছিল, 25 জন নটরডেমের স্টুডেন্ট ছিল এবং আমার আগের ব্যাচগুলো প্রায় 10 থেকে 15 জন করে স্ট্যান্ড করা ছাত্র ছিল। একটা স্ট্যান্ড করা ছাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার, বুয়েট, মেডিকেল কোথায় চান্স পায় আপনারা খুব ভালো করেই জানেন। সেই লেভেল অনেকে সেগুলো বাদ দিয়ে মেরিন একাডেমিতে জয়েন করেছে। মেরিন একাডেমির স্ট্যান্ডার্ডটা ওরকম, সেই লোকেরা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে তারা তাদের কোয়ালিটি দেখায় এবং তারা, আমি পার্সোনালি পৃথিবীর 3বার প্রদক্ষিণ করেছি। আমি পৃথিবীর বিভিন্ন দেশের সাথে কমিউনিকেট করে অভ্যস্ত। আমাদের একাডেমি এবং ফিশারিজ একাডেমি এবং আরও যারা যারা একাডেমি আছে, প্রত্যেক জায়গায় মেরিনার আছে। এই মেরিনারগুলো কীভাবে আসে? এই মেরিনারগুলো এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে আসে। এখানে বাজার থেকে একটা লোক নিয়ে আসলাম আর উঠাই দিলাম, সিটিসি পাইয়ে দিলাম। সিটিসি এত ইজি জিনিস নয়, সিটিসি এত ইজি জিনিস নয়। সিটিসি পেতে হলে যোগ্যতা লাগে। একটা ডাক্তার হতে গেলে যেমন যোগ্যতা লাগে, nurse cannot be a doctor. You have to understand, nurse cannot be a doctor. If a nurse can be a doctor, then a diploma engineer can be a engineer. Then our engineering is totally different. This is a competency exam we have. After CTC, there is a lot of process we have. So we have to follow this. আমি আর ডিটেলে যাব না, কিন্তু এইখানে যা হচ্ছে আমাদের গভর্নমেন্ট থেকে যেটা করা হচ্ছে, অনেকে অনেক কিছু বুঝতে পারে না, কারণ শিপিং ইন্ডাস্ট্রি টোটালি আলাদা, সিমেন্ট টোটালি আলাদা। এটা মাছের বাজারের মতো বাইরে ছেড়ে দিলাম আর তারা চাকরি করলো, এভাবে হয় না। আপনারা এরা করবে কি, যখন একটা ম্যাট্রিক পাস ছেলে কখনো একটা মেজরের সমান সমতুল্য হয় না। আমরা কিন্তু দেখা যায় কি আমাদের ফ্রেন্ড সার্কেল, আমাদের টোটালি সার্কেল, বিভিন্ন অফিসার, বিসিএস ক্যাডার, আর্মি, একটা matric pass student cannot be the equivalent of major or lieutenant commander or wing commander, right? Same way আমরা কিন্তু বিভিন্ন লেভেল মেনটেন করে চলি। এরকম লেভেল কখনো মেনটেন করে তারা চলতে পারবে না। তারা যদি আসতে চায়, the door is open. আপনারা এক্সাম দেন। আমাদের 5টা একাডেমি আছে, একটা মেরিন একাডেমি, তারপরে 4টা একাডেমি আরও খোলা হয়েছে নতুন লোকদের জন্য, এরপরে ফিশারিজ একাডেমি। আপনারা আসেন, আপনারা জয়েন করেন, কোনো আপত্তি নাই। কিন্তু এরকম ফ্রি ফ্রি সিটিসি পাওয়ার চেষ্টা করবেন বাইপাস করে, এবং এদের ভবিষ্যৎ টোটালি অনুজ্জ্বল। এরা যদি সুযোগ পায় বাইরে জাম্প করবে। আর Bangladesh will be black listed in IMO, black listed হয়ে যাবে। There is lot of regulation. So আমি ওদিকে যাব না। এরা মেরিটাইম ল সম্পর্কেও জানে না, তারা ভাবতেছে গেলাম আর চাকরি করলাম, এভাবে চাকরি হয় না।
অবশ্যই তাদেরকে এন্ট্রান্স এক্সামের মতো আসতে হবে, আর সিডিসি যেন এভাবে দেওয়া না হয়। আমাদের সরকারের প্রতি আকুল আবেদন, সিডিসিটা বন্ধ করতেই হবে এবং তারা এন্ট্রান্স এক্সাম দিয়ে আসতে পারলে সরকার দিবে, কোনো সমস্যা নাই। Thank you so much.
Chief engineer Mizaj স্যারকে অসংখ্য ধন্যবাদ, আমাদের দাবির পক্ষে ন্যায্যতা তুলে ধরেছেন। ইতিমধ্যে আপনি একটু পরে দিন, একটু পরে দিন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের বাম রাজনীতির অন্যতম ধারক, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক। সবাই তাকে করতালির মধ্য দিয়ে স্বাগত জানাই। কমরেড সাইফুল হক।